বন্ধুরা কেমন আছে সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে একদম কচি পালং শাক, আজকের কি কচু পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে কি ঘন্ট হবে, তোমরা দেখতে থাকো। এখানে কি কচুগুলোকে কি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আর দেখো চিংড়ি মাছে কি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এ কি ভেজে নেব। ভাজতে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার তেলে আর কি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার কি কেটে রাখা কি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলোও দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য এটা কি ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে কি এর মধ্যে জল দিয়ে দেবো। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঘন্টটা হয়ে গেছে, এবার কি ওপর থেকে অল্প করে চিনি দিয়ে আর কি নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, ঢেলে নিয়েছি। সেন্টটাও কি খুব সুন্দর বেরিয়েছে। তো তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। টাটা, ভিডিওটাই পর্যন্ত।